নমস্কার, অ্যাস্ট্রো উইজডমে সবাইকে স্বাগতম। এপ্রিল মাসের শেষ 15 দিন আপনার জন্য নিয়ে আসতে চলেছে চমক, পরিবর্তন ও গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের সময়। এই সময়টায় কেমন যাবে আপনার প্রেম জীবন, চাকরি, ব্যবসা, অর্থভাগ্য, স্বাস্থ্য ও সম্পর্কের দিকগুলো? কি থাকছে আপনার ভাগ্যে, সতর্কবার্তা নাকি সুবর্ণ সুযোগ? আজকের বিশ্লেষণে আমরা জানতে চলেছি সব দিকের স্পষ্ট চিত্র। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি মুহূর্তে রয়েছে আপনার ভবিষ্যতের ইঙ্গিত। তো চলুন তাহলে শুরু করা যাক আজকের শক্তিশালী রাশিফল বিশ্লেষণ। তো প্রথমত আমরা কথা বলবো গ্রহগত প্রভাব এবং রাশিচক্রের বিশ্লেষণগুলো নিয়ে। কুম্ভ রাশির উপর এপ্রিল মাসের শেষার্ধে বৃহস্পতি, শনি এবং মঙ্গল গ্রহের গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। এই গ্রহগুলোর প্রভাবে আপনার জীবনের বিভিন্ন দিক, কর্মজীবন, শিক্ষা, সম্পর্কে, স্বাস্থ্য সবকিছুই একাধিক মাত্রায় পরিবর্তন আসতে চলেছে। তো বৃহস্পতি এই সময় কর্মক্ষেত্রে কিছু ইতিবাচক পরিবর্তন বার্তা বহন করছে। যারা নতুন চাকরি বা প্রমোশনের জন্য চেষ্টা করছেন তাদের জন্য এটি একটি শুভ সময় হতে পারে। আপনার মেধা, পরিশ্রমের মূল্যায়ন হবে। তবে বৃহস্পতির প্রভাব ধৈর্য এবং জ্ঞান চর্চার ওপরও জোর দেবে। শনি বর্তমানে অবস্থানে থেকে শিক্ষার ক্ষেত্রে কিছু বাধা বা ধীরতা সৃষ্টি করতে পারে। যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের একটু বেশি মনোযোগ এবং অধ্যবসায় প্রয়োজন হবে। আপনার নিয়মিত রুটিন মেনে চলা উচিত এই জন্য। আর মঙ্গল গ্রহ সম্পর্ক ও ব্যক্তিগত জীবনে কিছুটা উত্তেজনা পরিবেশ তৈরি করতে পারে। এই সময় আবেগ নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্পর্ক টিকিয়ে রাখতে হলে অহংকার বা গোঁড়ামি এড়িয়ে চলুন। মোট কথা, গ্রহের এই সংমিশ্রণ আপনার জন্য একদিক যেমন উন্নতির পথ দেখাবে, অন্যদিকে কিছু সতর্কতার প্রয়োজনীয়তা তৈরি করবে। তো আত্মনিয়ন্ত্রণ এবং দূরদর্শিতা আপনাকে এই সময়ের পরীক্ষায় সফল করবে। কর্মজীবন এবং চাকরি জীবন নিয়ে যদি কথা বলতে চাই, এই সময় কর্মক্ষেত্রে নতুন প্রকল্প বা দায়িত্ব আসার সম্ভাবনা প্রবল। অনেকেই নতুন কোনো পজিশনে উন্নীত হতে পারেন কিংবা নতুন কোনো দলে কাজ করার সুযোগ পেতে পারেন। এই ধরনের পরিবর্তন আপনার পেশাগত জীবনে নতুন দিগন্ত খুলে দিতে পারে। তবে সাথে আসবে বাড়তি দায়িত্ব ও চাপ। সহকর্মী বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কিছু ভুল বোঝাবুঝি বা মতভেদ দেখা দিতে পারে। এই সময় ধৈর্য ধরে তাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করা অত্যন্ত জরুরি। অহংকার নয়, নম্রতা এবং যৌক্তিক আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান সম্ভব। আপনার যদি কোনো সৃজনশীল প্রকল্পে অংশগ্রহণের সুযোগ আসে তাহলে অবশ্যই তাতে অংশগ্রহণ করুন, কারণ এই সময় আপনার চিন্তার স্বাধীনতা ও উদ্ভাবনী শক্তি যথেষ্ট উন্নত থাকবে। যারা শিল্প, প্রযুক্তি বা মিডিয়া সংশ্লিষ্ট কাজে আছেন তাদের জন্য সময়টি বিশেষভাবে অনুকূল। যে কোনো ধরনের পরিবর্তন বা সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার মেন্টর বা অভিজ্ঞ কারোর পরামর্শ নেওয়া বাঞ্ছনীয়। আপনি যদি ইতিবাচক মনোভাব নিয়ে কাজ করেন তাহলে এই সময় কর্মক্ষেত্রে স্থিতি ও সাফল্য দুটোই পেতে পারেন। ব্যবসা এবং অর্থনৈতিক অবস্থা নিয়ে যদি একটু কথা বলতে চাই, ব্যবসা পরিচালনায় নতুন সুযোগ আসবে, তবে তার জন্য প্রস্তুত থাকতে হবে। যারা নতুন কোনো উদ্যোগ নিতে চাইছেন তারা বা আগে থেকেই কোনো স্টার্ট আপ পরিকল্পনা করছেন তাদের জন্য সময়টি বেশ উপযোগী। তবে শুধু সাহস নয়, প্রয়োজনে সঠিক পরিকল্পনা ও তথ্য নির্ভর বিশ্লেষণ করা জরুরি। আর্থিক দিক থেকে ধীরে ধীরে উন্নতির ইঙ্গিত মিলছে। আপনি হয়তোবা অতীতে কিছু বিনিয়োগ করছেন, যার ফলে এখনো পাওয়া যেতে পারে এবং যার ফল আপনি এখনো পাবেন। তবে ব্যয়ের দিকেও আপনাকে সচেতন থাকতে হবে, কারণ কিছু অপ্রত্যাশিত খরচ সামনে আসতে পারে। এই সময় ব্যবসায়িক পার্টনার বা সহকর্মীদের সঙ্গে সম্পর্ক রক্ষা করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি দলবদ্ধভাবে কাজ করেন এবং সবার মতামতকে মূল্য দেন তাহলে কাজের গতি ও ফলাফল ভালো হবে। যে ব্যবসায়িক পরিকল্পনাগুলো আগে থেমেছিল সেগুলো আবার চালু করার সুযোগ পাবেন। তবে ঝুঁকি নেওয়ার আগে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করুন, কারণ ব্যাংক লোন বা ফান্ডিং এর চেষ্টা করলে ইতিবাচক উত্তর পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেম এবং দাম্পত্য জীবন কেমন যাবে আপনার? তো প্রেম জীবনে কিছু দ্বন্দ্ব বা ভুল বোঝাবুঝি আসবে, বিশেষ করে যারা দীর্ঘমেয়াদী সম্পর্কে রয়েছেন তাদের মধ্যে একে অপরকে বোঝার ক্ষেত্রে কিছু সমস্যা হতে পারে। আপনি যদি পরিস্থিতিকে শান্তভাবে সামাল দেন তাহলে সম্পর্ক আরো গভীর হবে। দাম্পত্য জীবনে কিছু তিক্ততা বা পারস্পরিক মতভেদ দেখা দিবে, তবে এই সময় খোলামেলা আলোচনা এবং পারস্পরিক সম্মান বজায় রাখা অত্যন্ত জরুরি। পরিবারের ছোটখাটো বিষয় নিয়েও বড় সমস্যা তৈরি হবে যদি আপনি বা আপনার সঙ্গী ধৈর্য হারান। এই সময় নতুন কোনো সম্পর্ক শুরু হওয়ার সম্ভাবনাও রয়েছে, বিশেষ করে যারা একা রয়েছেন তাদের জন্য। তবে আবেগে ভেসে গিয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করা প্রয়োজন। সম্পর্ককে সঠিক পথে পরিচালিত করতে চাইলে সময় দিন, কথা বলুন এবং বিশ্বাস রাখুন। আপনি যদি ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখতে পারেন তাহলে প্রেম এবং বিবাহিত জীবন দুটোই স্থিতিশীল ও সুখকর হবে। শিক্ষা জীবন এবং পড়াশোনা কেমন চলবে আপনার? তো এই সময় শিক্ষার্থীদের জন্য কিছু চ্যালেঞ্জ আসবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের একটু বেশি পরিশ্রমী করতে হবে। শনি ও কেতুর প্রভাবে মনোযোগে বিঘ্ন ঘটতে পারে, তাই সময় মতো পড়াশোনার অভ্যাস গড়ে তুলুন। নতুন কোনো শিক্ষাগত সুযোগ যেমন স্কলারশিপ বা উচ্চ শিক্ষার অফার আসতে পারে, তবে সিদ্ধান্ত নেওয়ার আগে পরিবারের সঙ্গে আলোচনা করে নিন। আপনি যদি অধ্যবসায়ী হন এবং নিজের লক্ষ্যে অটুট থাকেন তাহলে কাঙ্ক্ষিত ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। শিক্ষকদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা, সময় মতো প্রশ্ন জিজ্ঞাসা করা এবং নিয়মিত রিভিশনের মাধ্যমে আপনি নিজের প্রস্তুতিকে মজবুত করতে পারেন। স্বাস্থ্য এবং মানসিক অবস্থায় একটু বিস্তারিত কথা বলবো। তো এই সময় আপনার শরীর ও মন দুটোর উপরে বাড়তি চাপ পড়বে। মানসিক দিক থেকে আপনি কিছুটা উদ্বিগ্ন থাকতে পারেন, বিশেষ করে কর্মজীবন এবং সম্পর্কজনিত কারণে। এ সময় নিয়মিত বিশ্রাম এবং ঘুম অপরিহার্য। শারীরিক সমস্যার মধ্যে মাথা ব্যথা, হজমের সমস্যা, বা ঘাড় পিঠের ব্যথা দেখা দিতে পারে। অতিরিক্ত কাজের চাপ এড়িয়ে চলুন এবং পর্যাপ্ত পানি পান করুন। মেডিটেশন বা যোগ ব্যায়াম অভ্যাসে আনুন। এটি আপনাকে শুধু শারীরিকভাবেই নয়, মানসিক দিক থেকেও স্থিতিশীল রাখবে। সৃজনশীল কিছু কাজে মনোনিবেশ করুন, যেন চিত্রাঙ্কন, গান, লেখালেখি ইত্যাদি কাজে। পরিবার এবং সামাজিক জীবন কেমন যাবে আপনার? তো পরিবারের সদস্যদের সঙ্গে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। কারোর কথায় আপনি কষ্ট পেতে পারেন বা আপনি নিজের কথা সঠিকভাবে প্রকাশ করতে না পারলে দ্বন্দ্ব তৈরি হতে পারে। এ সময় খোলামেলা আলোচনা এবং সহানুভূতির মনোভাব অত্যন্ত প্রয়োজন। সামাজিক দিক থেকেও কিছুটা চাপের সম্মুখীন হতে পারেন, বিশেষ করে বন্ধু বান্ধব বা প্রতিবেশীদের সঙ্গে। তবে আপনি যদি নম্র এবং আত্মবিশ্বাসী থাকেন তাহলে সব সমস্যার সমাধান সম্ভব। পরিবারের সঙ্গে সময় কাটান, ছোট ছোট অনুষ্ঠানে অংশ নিন, এগুলো মানসিক প্রশান্তি দেবে এবং সম্পর্ককে দৃঢ় করবে। আত্ম উন্নয়ন এবং আধ্যাত্মিক দিক কেমন যাবে? তো এই সময়টি আত্ম উন্নয়ন ও আধ্যাত্মিক চর্চা আপনার জীবনে ভারসাম্য আনবে। মানসিক চাপ কাটাতে ধ্যান, প্রার্থনা বা আধ্যাত্মিক বই পড়া খুব উপকারী হবে। আত্মবিশ্বাস বাড়াতে নতুন কিছু শেখার চেষ্টা করুন, নিজের ক্ষমতার প্রতি বিশ্বাস রাখুন এবং অন্যদের মতামতকে শ্রদ্ধা করুন। এ সময় চিন্তার গভীরতা বাড়বে, যা আপনাকে জীবনের নানা সমস্যার সমাধান খুঁজে পেতে সাহায্য করবে। আপনি যদি নিয়মিত ধ্যান, যোগ ব্যায়াম এবং আত্মসমালোচনার মাধ্যমে নিজেকে গড়তে মন দেন, তাহলে জীবনের প্রতি ক্ষেত্রে উন্নতির পথ সুগম হবে। কিছু শুভ দিন এবং সতর্ক বার্তাগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিতে চাই। এই সময় কিছু আপনার জন্য শুভ, অত্যন্ত শুভ প্রমাণিত হচ্ছে কিছু দিন আপনার জন্য, সেটা হচ্ছে 20, 22, 25, 27 এবং 29শে এপ্রিল। এই দিনগুলোতে আপনি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন, নতুন কাজ শুরু করতে পারেন বা কোনো আবেগঘন আলোচনায় বসতে পারেন। সৌভাগ্য এবং গ্রহগত শুভ প্রভাব এই সময় কাজ করবে। অন্যদিকে 21, 23, 24, 26 এবং 23, 21, 23, 24, 26 ও 30শে এপ্রিল কিছুটা সতর্কতা অবলম্বন প্রয়োজন রয়েছে। এই দিনগুলোতে মানসিক চাপ, ভুল বোঝাবুঝি বা স্বাস্থ্যজনিত সমস্যা দেখা দিতে পারে। তাই গুরুত্বপূর্ণ কাজগুলো এড়িয়ে চলা এবং ধৈর্য ও সংযম বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।